বাংলার এক পাহাড়ে গ্রামের প্রান্তে এক অত্যন্ত দরিদ্র ঘরে থাকতেন এক বৃদ্ধা। লোকেরা তাকে ডাকত বুড়ি আমেনা। বয়স প্রায় সত্তর ছাড়িয়ে গেছে। চোখে কম দেখে, হাতে সামান্য শক্তি, তবে হৃদয় ছিল ঈমান, তাকওয়া আর কৃতজ্ঞতায় পরিপূর্ণ। তিনি একাই থাকতেন। স্বামী বহু বছর আগে মারা গেছেন, সন্তান হয়নি, কেউ নেই আপন বলে। কখনো অভিযোগ করতেন না, সবসময় বলতেন, যা আল্লাহ দেন তাতেই আমার সুখ। সবার কাছে তিনি দরিদ্র, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য ছিল অনেক বেশি। যদিও আমেনার কোনো স্থায়ী আয় ছিল না, তবু প্রতিদিন ভোরবেলা উঠে নামাজ পড়তেন। তার ঘরে কয়েকটি পুরনো কোরআন শরীফ ছিল। ঠিকমতো চোখে না দেখলেও তিনি মুখস্থ আয়াত তিলাওয়াত করতেন। হাদিসে আছে, যে ব্যক্তি রাতে দুই রাকাত নামাজ পড়ে। আমেনা প্রতিদিন এই আমল করতেন। তার আরও একটি বিশেষ অভ্যাস ছিল, অল্প খাবার হলেও পথের বিড়াল ও কুকুরগুলিকে খেতে দিতেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়িয়ে জান্নাত পেয়েছে। বুখারী, মুসলিম। তিনি বলতেন, আমার তো কিছু নেই, কিন্তু আল্লাহর মাখলুককে একটু দিলে আল্লাহ খুশি হন। এই কথা শুনে গ্রামের মানুষ অবাক হতো। একদিন গ্রামে এক কিশোর, নাম আবিদ, বুড়ির ঘরে এলো। তার মা অসুস্থ, ওষুধের প্রয়োজন, কিন্তু তাদের বাড়িতে অর্থ নেই। আবিদ লজ্জায় বলল, মা আমেনা, একটু সাহায্য দরকার, মা খুব অসুস্থ। বুড়ি আমেনার ঘরে তখন খাবার বলতে মাত্র দুটি রুটি আর এক বাটি পানি। কিন্তু তিনি বললেন, বাবা, আমি তো যা আছি তাই দিব, আল্লাহর নামে নাও। ও তিনি নিজের রুটি অর্ধেক ছেলেটিকে দিয়ে দিলেন। কে দেখে আবিদের চোখে পানি চলে এলো। বুড়ির চোখ দিয়ে হালকা অশ্রু ঝরল। তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আজ আমার রুজি কম, তবু আমি আপনার রাস্তায় দিলাম, আপনি আমাকে রিজিক দিন। কোরআনে আছে যে আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো একষট্টি। আল্লাহর পক্ষ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। সবসময় বুড়ির জীবনে পরীক্ষা ছিল, কিন্তু একদিন এমন পরীক্ষা এলো যা তাকে কাঁপিয়ে দিল। সেই দিন সকালে তিনি দেখলেন তার ঘরের শেষ জ্বালানিও শেষ, খাবার নেই, রান্না করার কিছুই নেই। এই অবস্থায় তিনি আল্লাহর দিকে হাত তুলে বললেন, হে রব, তুমি সাক্ষী, আমি কখনো তোমার উপর অভিযোগ করিনি, আজও করব না। তুমি যা ভালো মনে করো তাই করো। তারপর তিনি মসজিদের দিকে হাঁটলেন, কারণ তিনি নিয়মিত জোহর নামাজ জামাতে পড়তেন। মসজিদের সবাই তাকে শ্রদ্ধা করত। গ্রামের ইমাম সাহেব তাকে দেখে বললেন, মা আমিনা, আজ অনেক দুর্বল দেখাচ্ছে আপনাকে। তিনি হাসলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখেন ভালোই রাখেন। নামাজ শেষে ফেরার সময় তিনি দেখলেন রাস্তায় একটি কাপড় ঝোলার মধ্যে কিছু নড়াচড়া। কাছে গিয়ে দেখলেন একটি ক্ষুধার্ত বিড়াল ছানা কাঁপছে, সে মিউ মিউ করে ডাকছে। আমিনা বিড়াল ছানাটিকে বুকে তুলে নিলেন, নিজের ক্ষুধার কথা ভুলে গিয়ে বললেন, তুই আমার ঘরে চল, আল্লাহর রহমতে তোর জায়গা আছে। কোরআনে আল্লাহ বললেন, যে প্রাণীকে একটুখানি দয়া করে আল্লাহ তার উপর দয়া করেন। সূরা আনআম আয়াত নাম্বার চুয়ান্ন। বৃদ্ধা বিড়ালটিকে নিয়ে নিজের ঘরে ফিরলেন। সেই রাতে বুড়ির ঘরে খাবার ছিল না, কিন্তু তিনি বিড়ালের জন্য নিজে জোগাড় করা সামান্য খাবারই দিয়ে দিলেন। নিজে শুধু পানি খেলেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি যদি আজ ক্ষুধার্ত থাকি তার পরোয়া নেই, তো আমাকে ইমানের উপর মৃত্যু দেও। হাদিসে এসেছে, দুনিয়ার কষ্ট মুমিনের গুনাহ মাফের উপায়। সেই রাতে বুড়ির খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। ভোরের আজান দিতে গিয়েই অদ্ভুত ঘটনা ঘটল। বুড়ি ফজরের নামাজ শেষ করে